আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে নির্বাচন কমিশনারের কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট রিপোর্ট চাই এবং তাদের পরিচয় আমরা তথ্য দিয়েছিলাম যে তিনজনের, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং সিসি ওই চারুকলার গেটের সে সময়ের আগে এবং পরে আসা যাওয়ার ফুটেজ অ্যানালাইসিস করে, সেখানে যে ক্যামেরাগুলো ছিল, ইভেন সেই বাকি ভবনগুলোতেও ক্যামেরা আছে এখনো সচল, সেগুলোর ফুটেজ বের করে সুনির্দিষ্ট তথ্য এবং তাদের পানিশমেন্ট যেটা দেওয়া দরকার সেটি নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বরাবরের মতোই নীতিমালা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে এসব ব্যাপার আমরা লিগ্যাল প্রসিডিউর এবং বিনয়ের সহিত অ্যাপ্রোচ করেছি, যেটি নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নিয়মতান্ত্রিক উপায়ে এগুলো ডিল করতে না পারেন সক্ষমভাবে, তাহলে অন্যান্য সংগঠন কখনো ভিকটিম হলে তাদের কর্তৃক মবের তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেবে বা তাদের কর্তৃক অপ্রীতিকর অ্যাপ্রোচের আশঙ্কা দেখা দেবে, তখন এটার দায় নির্বাচন কমিশন এড়াতে পারে না। সেজন্য প্রত্যেকটা অভিযোগের নিয়মতান্ত্রিক উপায়ে সেটি পানিশমেন্ট হওয়া দরকার এবং সেটি তদন্ত হওয়া দরকার। আমরা এটা আহ্বান করছি। এবং গত দুই দিন ধরে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ অনেকগুলো ঘটনা ঘটেছে, সেটি আমরা প্রতিবাদও জানিয়েছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা, সে ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে, শিক্ষক আহত হয়েছে। আমাদের দিক থেকে আমরা প্রতিবাদ জারি রেখেছি এবং বিশ্ববিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় শিক্ষার্থীরা নিরাপদ থাকবে না, নিরাপত্তা দিতে পারবে না, এটি প্রশাসন এবং সামগ্রিকভাবে রাষ্ট্রের ব্যর্থতা। এই রাষ্ট্রের জায়গা থেকে সেগুলো পুনর্বিবেচনা করা দরকার। এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এখন একটি গ্রুপ যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটিকে ঠিকঠাকভাবে অ্যাড্রেস করার জন্য বর্তমান সরকারের ইন্টারিম গভর্নমেন্টের প্রপার প্রিপারেশন থাকা দরকার, নয়তো এই গভর্নমেন্ট বিশ্বাসের ব্যর্থতার পরিচয় দেবে। আবার একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে শিডিউলড প্রোগ্রাম বানচাল করার জন্য একটি ষড়যন্ত্র হয়েছিল, সেই দিন শেষে ব্যর্থ হয়েছে। এভাবে করে প্রত্যেকটি ক্যাম্পাসে এক এক জায়গায় এক এক গ্রুপ এক একভাবে বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভিকটিম হবে না পরবর্তীতে, সেটি নিশ্চয়তা কি করে হয়? সেজন্য রাষ্ট্রের এবং বর্তমান সরকারের বিশেষত বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো যথাযথ দায়িত্ব পালন জরুরি বলে মনে করছি। আমরা সরাসরি চলে যাব ইশতেহারে। আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যে ইশতেহার, সেই ইশতেহারের যে বৈশিষ্ট্য এবং ডিটেল বর্ণনা পাঠ করে শোনানোর জন্য অনুরোধ করছি আমাদের এজিএস পদপ্রার্থী, যিনি ছাত্র শিবিরের শাখার সেক্রেটারি এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এজিএস পদপ্রার্থী আমাদের মহিউদ্দিন খানকে অনুরোধ করছি আমাদের ইশতেহার পাঠ করে শোনানোর জন্য।
ভাই ক্যাপ ডাউন, ভাই ক্যাপ ডাউন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমাদের যে ইশতেহার, সেই ইশতেহার পেশ শুরু করছি। আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। আমরা এই স্লোগান ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য, ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামব না। আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেটিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে 6 ইয়েস এবং 6 নো, অর্থাৎ 6টা বিষয়ের দিকে আমরা জোর দিব। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে 6টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং 6টি বিষয়, যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, এ ধরনের 6টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব, যার কিছু বিষয় এখনো রয়েছে। আমরা যে বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই, অর্থাৎ 6টা বিষয়, যে বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে, অগ্রাধিকার ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব, সেগুলো আবাসন সমাধান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনের পর্যাপ্ত তথ্য সেবা বা অ্যাক্সেস টু কেরিয়ার সোর্সেস, এই 6টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবো আমরা যদি নির্বাচিত হই। আমরা যে বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সেই বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন এবং সহিংসতা, যেটি আমরা ছাত্রলীগের আমলে ক্যাম্পাসে, গরম গেস্টরুম কালচার, বিভিন্ন সময় দেখেছি যে এবং ক্লাসরুমের বাইরে হলগুলোতে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার। চতুর্থত মাদক ছিনতাই এবং চাঁদাবাজি। আমরা মাদক ছিনতাই এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং আশেপাশেগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি, সেই সমস্যাগুলো আমরা দূর করবো। লাঞ্চের পরে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ দূরত্ব, দূরত্ব আমরা দেখেছি, এই দূরত্ব আমরা কমিয়ে নিয়ে আসবো। ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং, দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বুলিং এবং ইসলামোফোবিয়ার যথেষ্ট উপকরণ রয়েছে। আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমাদের যে ওভারঅল ইশতেহার, এই ইশতেহারটা আমরা 36শে জুলাই থিমে ডিজাইন করেছি, অর্থাৎ আমাদের টোটাল ইশতেহার হচ্ছে 36টা এবং আমরা 12 মাসে এই 36টা চেঞ্জ নিয়ে আসবো। আমাদের স্লোগান হচ্ছে যে 12 মাসে 36টা পরিবর্তন। আমাদের প্রথম যে ইশতেহার সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাকসু নির্বাচনের ব্যবস্থা করা।
Cap down ভাই, ক্যাপ ডাউন।
অর্থাৎ ডাকসু নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি, আমরা বারবার বলেছি ডাকসু নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, অর্থাৎ ডাকসুর নিজের সে থাকা দরকার। কিন্তু এবারও আমরা এই ধরনের প্রস্তাবনা, সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়ে আগের মতো যে সভাপতি থাকেন তার একচ্ছত্র মুক্ত করা, হামলায় জড়িত সন্ত্রাসীদের একাডেমিক, প্রশাসনিক ও আইনি শাস্তি নিশ্চিত করা, একই সাথে সাম্য, মোফাজ্জল ও আবু হত্যা সহ ফ্যাসিবাদী আমলে সংঘটিত নিপীড়নের সুষ্ঠু তদন্ত বিচার নিশ্চিত করা। আমাদের তৃতীয় ইশতেহার হচ্ছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ নিশ্চিত করা, আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা।